শিকদার বাড়ির আঙিনায় হাহাকার আর কান্নার স্রোত বয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্সের সাইরেন সকালের ব্যস্ত রাস্তা চিরে ছুটে চলেছে হাসপাতালের দিকে। ইলহামের শরীর রক্তে ভিজে যাচ্ছে। অমিত, মমতা প্রাণপণে চেষ্টা করছে ক্ষতস্থান চেপে ধরতে। মমতা শিকদার, অমিত কারো চোখের পানি থামছে না। আমজাদ শিকদার নির্বাক হয়ে তাকিয়ে আছেন ছেলের দিকে, বুকের ভেতর ভেঙে পড়ছে সমস্ত পৃথিবী। চারদিক কেমন অন্ধকার লাগছে। জীবনে সবচেয়ে খারাপ দিন আজই। একদিকে প্রতারণা, আরেক দিকে ছেলের এই অবস্থা। ঈশিতা কাঁদছে আর দৌড়ে যাচ্ছে। ড্রাইভার এই সময়ে নেই, অ্যাম্বুলেন্সে এত মানুষ যাওয়া যাবে না। চোখে পড়ল আদিলকে। সামনে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ একটু হসপিটালে নিয়ে যাবেন? ড্রাইভার কাকাকে খুঁজে পাচ্ছি না। আদিল ঘুরে তাকাল, দেখতে পেল অশ্রুসিক্ত একজোড়া চোখ। চেবা মনে হতেই মস্তিষ্কে চাপ দিল। একটু পর মনে পড়ল, এটা তো সেই দিনের মেয়েটা। তবে সে শিকদার বাড়ির মেয়ে? কিন্তু তার মধ্যে এত সহজতা কিভাবে সম্ভব? মনে পড়ল মিহিতার সেদিনের বলা কথা, ওই বাড়ির সকলে খারাপ নয়, কেউ আছে ভালো। প্লিজ নিয়ে যান। ঈশিতার কান্নাভেজা কণ্ঠে আদিল হকচকিয়ে বলল, আসুন। যত অপছন্দের মানুষ হোক, কিন্তু বিপদের সময় ক্ষোভ প্রকাশ করে ফিরিয়ে দেওয়ার মতো শিক্ষা সে পায়নি। এই দৌড়ঝাঁপের মধ্যে একা মিহিতা দাঁড়িয়ে রইল নিস্তব্ধ, হাড়কাঁপানো যন্ত্রণায়। তার চোখ ইলহামের দিকে গিয়েও জমে গেল, পা বাড়াতে গিয়ে বাড়াল না কিছু মনে পড়তেই। একবার কাছে গিয়ে ছুঁয়ে দেখার সাহস হল না। আহির হঠাৎ তার হাত চেপে ধরল। চল, আপা, বাবা ডেকেছেন। মিহিতা কান্নাভেজা চোখে ঠোঁট নেড়ে কোনো মতো বলে উঠল, কিন্তু ইলহাম। আহির চোখ নামিয়ে বলল, হাসপাতালে ওরা আছে, তুমি চল এখনই। আব্বু ফোন করেছিল। একটুখানি দ্বিধা করল মিহিতা। বুকের ভেতর কেমন যেন হাহাকার উঠল। কিন্তু ভাইয়ের দৃঢ় টানে, বাবাকে দেওয়া কথা মনে করে সে অবশেষে গাড়িতে উঠল। মাহমুদ ভিলায় ভারী নীরবতা। মনির মাহমুদ বসে আছেন চেয়ারে, চোখ দুটো চিন্তিত, তবুও মুখে শীতল দৃঢ়তা। তিনি মেয়ে দিকল তাকিয়ে আছেন। মিহিতার ভেজা চোখ দেখে দীর্ঘক্ষণ কিছু বললেন না, কিন্তু পুরনো ক্ষত মনে পড়তেই একসময় গম্ভীর কণ্ঠে বললেন, শত্রুর জন্য কান্না মানায় না। শত্রুদের ঘৃণা করতে হয়, লড়াই করতে হয়। চোখের জল ফেলে নিজেকে ফুটবল করতে নয়। শব্দগুলো শুনে মিহিতার বুক হিম হয়ে এল। আস্তে করে মাথা তুলল, চোখে ঝিলিক দেওয়া অশ্রু নিয়ে বলল, ভালো তো শত্রু জেনে বাসিনি, তাই আমার ব্যক্তিত্ব অন্য কথা বললেও মন তো মানছে না। কথার সঙ্গে সঙ্গে কণ্ঠ ভেঙে এল। মেহনুর মাহমুদ তখন এগিয়ে এল। তার চোখে রাগ, ঠোঁটে তাচ্ছিল্য।
এত তাড়াতাড়ি সব ভুলে গেলে? চাইলেই যাও, মন চাইলে সংসার করো, গিয়ে দেখে আসো কি হচ্ছে। কথাটা বাতাসে কাটার মতো বিঁধল। মিহিতা কেঁপে উঠল, কিন্তু মুখ খুলতে পারল না। কেবল মাথা নিচু করে চোখের জল ফেলল। আহির সঙ্গে সঙ্গে বলল, চুপ করুন চাচি, এখন কিছু বলবেন না। ওর অবস্থা আপনি জানেন না? ও কিছু ভোলেনি বলে আজ এখানে। তাছাড়া দোষ তার পরিবারের, তারও আছে। সে আপুকে ঠকিয়েছে, কিন্তু আপুর ভালোবাসা তো তার মতো মিথ্যে ছিল না। তাই চাইলেও ভুলতে পারবে না। সে বোঝে বোনের বুকের ভেতর কি তোলপাড় চলছে। তার জায়গায় সে থাকলেও হয়তো আজ একই রকম ভেঙে পড়ত। মনির মাহমুদ এবার ধীর অথচ কড়া গলায় বললেন, আমি জানতাম সব, তাই তো তোমাকে বলেছিলাম সব বাঁধন ছিঁড়ে চলে আসো। আজ সেই প্রতিশ্রুতি রাখতে এসেছ। এবার আর পেছনে ফিরতে হবে না। আপনজন হারানোর ভয় তারাও একটু বুঝুক। মিহিতা হঠাৎ চমকে উঠল। কথাটা তার বুকে বিঁধল। মাথা নিচু করে ভেতরে ভেতরে বিড়বিড় করে বলল, সে ভয় তো তোমার মেয়েও পাচ্ছে, বাবা। চোখের কোণে জমে থাকা অশ্রু গড়িয়ে পড়ল। ভিলার চারপাশ যেন আরও অন্ধকার হয়ে গেল। গুমোট আবহাওয়ার মতোই জমাট বেঁধে থাকল তার বুকের ভেতরটা। হাসপাতালের কেবিনের সাদা আলোয় ছড়িয়ে আছে অদ্ভুত নিস্তব্ধতা। ইলহামের বুকের ওঠানামা যেন শ্বাসরুদ্ধকর এক সংগ্রাম। স্যালাইন তার হাতে, অক্সিজেন মাস্কে ঢাকা অর্ধেক মুখ। চোখ দুটো বন্ধ, কিন্তু তার কপালে যন্ত্রণার ভাঁজ স্পষ্ট। অমিত সহ সকলে বসে আছে, দু চোখ লাল। মমতা শিকদার একপাশে দাঁড়িয়ে কাঁদছেন আর আল্লাহকে ডাকছেন। আমজাদ শিকদার নিশ্চুপ জড় বস্তুর ন্যায় বসে আছেন। এত কিছু উনার মস্তিষ্ক নিতে পারছে না হয়তো সেই জন্য। ইলহামকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। ভেতরে অপারেশন চলছে। বাহির থেকে দেখা যাচ্ছে অপারেশন থিয়েটারের বাতি। এখন দুপুর গড়িয়ে যাচ্ছে। চারদিকে গুমট পরিবেশ। হসপিটালে কান্নার আওয়াজ, মানুষ হারানোর আহাজারি রোজকার গল্প। প্রায় ঘণ্টা পর ডাক্তার বাহির হল। নিভে গেল অপারেশন থিয়েটারের বাতি। সবাই উঠে পড়ল। চাতক পাখির ন্যায় ভালো কিছু শোনার আশা। ডাক্তারের কাছে জানতে চাইল, ইলহাম ঠিক আছে? ডাক্তার বলল, দেখুন, আমরা বুলেট বাহির করেছি। ভাগ্যিস বুলেট কাঁধের একপাশে লেগেছিল। ক্ষতি হয়েছে, তারপরও বুকের মধ্যে লাগলে বাঁচানো যেত না, সাথে সাথে মারা যেত। আপাতত সিউরিটি দিতে পারছি না, তবে আশা রাখছি ভালো কিছু হবে। বাকিটা আল্লাহ ভরসা। সবাই যেন আশার আলো দেখলে। কালো মুখগুলো একটুখানি আলোর দেখা মিলল, কিন্তু এখনও বিপদ তো কাটেনি। আমজাদ শিকদার দাঁড়িয়ে আছেন চুপচাপ। চোখ দুটো কাচের মতো ঠান্ডা, কিন্তু ভেতরে ঝড় বইছে। তিনি নীরবে হাত তুলে দোয়া করলেন। জীবনের সব অন্যায়, সব ক্ষমতার লড়াই ভুলে এই মুহূর্তে তিনি শুধু একজন বাবা।
মিহিতা ঘরের মেঝেতে বসে আছে, হাঁটু গেড়ে মাথা নিচু করে কাঁদছে। তার মন কাঁদছে, ভেঙে পড়ছে তার ভালোবাসা। আজরিনা মাহমুদ ঘরের দরজা ঠেলে ঢুকল। মেয়েকে এমন অবস্থায় দেখে বিস্মিত হল। বলল, এমন করছিস কেন? উঠে পড়, তোর বাবা ডাকছে, তাড়াতাড়ি আয়। মিহিতা উঠল না, বসে রইল ঐরকম। তিনি চলে গেলেন। মিহিতা তাকালো, তারপর আবার উঠে বসল। ফোনটা হাতে নিয়ে কল করল আদিলকে। কথা শেষ হতেই মনির মাহমুদ আসলেন। কড়া কণ্ঠে জিজ্ঞেস করলেন, কথা শুনছ না কেন? এত কিছুর পরও তাকে আপন লাগছে? তবে চলে যাও, আটকাবে না কেউ, শুধু ঘৃণা নিয়ে তাকাবে মা, বোনের সমতুল্য কেউ। মিহিতা থমকে গেল। কান্নার শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা গেল না। মনির মাহমুদ যেতে গিয়েও ফিরে এলেন। দরজা থেকে বললেন, সামান্যতে মরবে না। কাঁধে লেগেছে রতারা চিহ্ন তক্ষরণ হয়েছে যা। জ্ঞান ফিরবে, চিন্তার কিছু নেই। আমি জানি তুমি কেমন, শত্রু হলেও কারো মৃত্যু চাও না। তবে মেয়ে মানুষ চিনতে শিখো। আমি যা পারিনি তুমি তা পারো, করে দেখাও। অতীত ভুলো না। কাল যে অভিনয় করল, ঠকালো, কষ্ট দিল, তার জন্য ঘৃণা না হোক, ভালোবাসা রেখো না। গমবমিয়ে মনির মাহমুদ চলে গেলেন। আজরিনা মাহমুদ তাকিয়ে রইল স্বামী সন্তানের মুখের দিকে। আজই প্রথম হয়তো এত কড়া কথা মেয়ের সাথে শুনলেন। তিনিও চললেন স্বামীর পিছু পিছু। মিহিতা আলগাভাবে হাঁটতে গিয়ে হোঁচট খেল, ফোনটা পড়ে গেল মেঝেতে। শক্ত মানুষ আজ ভেঙে পড়েছে। মুখে ঘৃণা করে বলা মেয়েটাও ঘৃণিত মানুষটার জন্য প্রার্থনা করল। অজু করে নামাজে বসল। দুপুর গড়িয়ে বিকেল, তারপর ধরণীতে নেমে আসে অন্ধকার। সূর্য ডুবছে একটু আগেই, চারদিকের আলো ফুরিয়ে আধার হয়েছে। মানুষ তাদের কর্মব্যস্ততা শেষে বাড়ি ফিরছে, কেউ ছুটে চলেছেই, কেউ বা আশায় বসে আছে এক টুকরো আনন্দের খবর পাবার অপেক্ষায়। রাত তখন ৯টা পেরিয়েছে। শিকদার বাড়ির সকলে ইলহামের জ্ঞান ফেরার অপেক্ষা করছে। ডাক্তার বলেছে বেশি চিন্তার কিছু নেই, কিন্তু জ্ঞান ফিরছে দেখে যেন চিন্তা বাড়ল। হঠাৎ নার্স বলে উঠল, পেশেন্ট চোখ খোলার চেষ্টা করছে, চোখের পাতা নড়ছে। সকলে যেন এক প্রকার দৌড়ে ইলহামের পাশে উপস্থিত হল। আমজাদ শিকদার ডাক্তারকে ডাকতে গেলেন। মমতা শিকদার ছেলের পাশে বসে হাত ধরল। ডাক্তার এগিয়ে এলেন দ্রুত। কিছুক্ষণের মধ্যে ইলহামের চোখের পাতা কাঁপল, ধীরে ধীরে আধখোলা চোখে চারপাশ দেখার চেষ্টা করল। অক্সিজেন মাস্কের ভেতর থেকে মৃদু অস্পষ্ট স্বরে শুধু একটা শব্দ বের হল, মি হি। সবাই থমকে গেল। শব্দটা খুব ক্ষীণ, কিন্তু স্পষ্ট, মিহিতার নাম। মমতা কেঁদে ফেলল, আমজাদ শিকদার ভেঙে পড়ল, অমিত নির্বাক হয়ে গেল।
কিন্তু আমজাদ শিকদারের মুখ আরও কঠিন হয়ে উঠল। তারপর আবার শীতল মমতামো চোখে তাকাল ছেলের দিকে। ভাবল কিছুক্ষণ, সেই ভাবনায় ভাটা পড়ল ডাক্তারের কথায়। ডাক্তার নীরবে সবাইকে শান্ত থাকতে বললেন, এখানে এত মানুষ থাকবেন না, আপনারা এত মানুষ বেরিয়ে যান, তাকে উত্তেজিত করবেন না, রোগী এখনও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমজাদ শিকদার আর মমতা শিকদার থেকে গেলেন, আর বাকি সবাই বেরিয়ে গেল। আমজাদ শিকদার ছেলের দিকে তাকিয়ে আছে। কাছে বসে শোনার চেষ্টা করল তার ফিসফিসিয়ে বলার মতো কথাগুলো। ইলহাম বারবার ফিসফিস করছে, মি, হি, আর একবার তেজ, সিনি, যেন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েও তার হৃদয় শুধু একজনের নামই খুঁজে ফিরছে। গভীর, চারপাশে নীরবতা। চাঁদের হালকা আলো মিহিতার ঘরের জানালা দিয়ে ঢুকছে, কিন্তু মিহিতার মন যেন অন্ধকারে ডুবে গেছে। চোখের কোণে জমে থাকা অশ্রু টলমল করছে। নিঃশ্বাস গভীর হয়ে আসছে। হঠাৎ নিচে চেঁচামেচি শুনে মিহিতা মেঝে থেকে উঠে পড়ে। পা বাড়ায় দরজার দিকে। নিচে এসে চোখে পড়ল আমজাদ শিকদার বারান্দার সামনে দাঁড়িয়ে। রাতের নির্বতায় তার উপস্থিতি আরও দৃঢ় মনে হল। প্রথম মুহূর্তে মিহিতা থমকে গেল। কোনো বিপদ হয়েছে নাকি? উনি তো আসার কথা নয়। ছুটে যেতে চাইলেও বাবার কথা মনে পড়ল। পা হঠাৎ থেমে গেল। আমজাদ ধীরে ধীরে এগোল, চোখে সামান্য দ্বিধা নিয়ে বলল, মিহিতা, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। ইলহাম বারবার তোমার নাম নিচ্ছে। তুমি না গেলে ও উত্তেজিত হয়ে আরও অসুস্থ হবে। মিহিতার হৃদয় কেঁপে উঠল। ভয়, উত্তেজনার মিশ্রণ। সে এক মুহূর্ত থমকে দাঁড়াল। ঠিক সেই সময় মনির মাহমুদ বলে উঠল, স্বার্থের জন্য পা বাড়িয়েছেন, কিন্তু সেই স্বার্থে যোগ দিতে পারছি না। দুঃখিত, আপনি আসতে পারেন। মেহনুরের চোখের কোণে পানি জমে আছে। আমজাদ শিকদারকে দেখে মনে পড়ল সেই স্মৃতি, বিষাক্ত স্মৃতি। তিনি চিৎকার করে বলে উঠল, ভাইজান, উনাকে বেরিয়ে যেতে বলুন। চোখের সামনে দেখলে আমার তারা চিহ্ন ন করতে ইচ্ছে করছে। আমি সহ্য করতে পারছি না। মনির মাহমুদ শান্ত হতে বলল। শাড়ির আঁচলে মুখ চেপে পা বাড়াল রান্নাঘরে। কান্না ভেজা চোখ দুটো থেকে অঝরে অশ্রু ঝরছে। হাসি ছুটল মায়ের পিছু। আহির বাসায় নেই, কোনো একটা কাজে বেরিয়েছে। মিহিতা স্থির হয়ে দাঁড়াল। চারপাশে নিস্তব্ধতা। আমজাদ শিকদার হাত জোর করে বলল, দয়া করে যেতে দিন। দোষ আমরা করেছি, ইলহাম নয়। ও কেবল আমাদের জন্য এমন ভুল করেছে। সত্যি মিথ্যা কিছু জানে না। সে এবং আমি দুজনে ষড়যন্ত্রের শিকার। আপনারা যে দোষে আমাকে অপরাধী বানিয়েছেন সে দোষ আমি করিনি। বেরিয়ে যান। আমজাদ শিকদারের কথা থেমে গেল। মনির মাহমুদ আবারও জোরে বলল, বেরিয়ে যান। আমজাদ শিকদার অসহায়ের মতো মিহিতার দিকে তাকাল। তার চোখ মুখ শক্ত, চোখে পানি শুকিয়ে গেছে বোঝা যাচ্ছে। যেটুকু আশার আলো নিয়ে এসেছিল তা ফিকে আলো। শেষে নিরুপায় হয়ে সে এসেছিল, এখন আবার নিরুপায় হয়ে চলে যাচ্ছে। ভাবা যায় আমজাদ শিকদার কারো দুয়ারে এসেছে, আবার খালি হাতে ফিরেও গেল।
সবই সন্তানের মুখের হাসির জন্য। সে এতটুকু বুঝেছে শত্রুর মেয়েও হলেও খুবই ভালো। তার জন্য কত বড় বিপদ থেকে বাঁচল। পক্ষ কাটিয়েও যে মানুষ চিনতে পারিনি মেয়েটা মাসের মধ্যে চিনে ফেলল। তবে অবাক করা বিষয়, মেয়েটা এত চালাক অথচ ইলহামের মিথ্যে বুঝতে পারল না। আসলেই কি ইলহামের ভালোবাসায় মিথ্যে ছিল? না নেই, থাকলে কি আর মৃত্যু শয্যায় দাঁড়িয়ে তার নাম নিত? সে ঠিকই চিনেছে, কিন্তু পরিস্থিতি আর প্রতিশোধের তোপে চাপা দিয়েছিল। ইলহাম চোখ খুলেছে, এখন কথাও বলতে পারছে। চোখ খুলে প্রথম সবাইকে দেখে আশেপাশে তাকিয়েছিল, হয়তো একটি মানুষকে দেখার আশায়, কিন্তু সে কাঙ্ক্ষিত মানুষটিকে চোখ দেখতে পায়নি। অসুস্থ শরীরে মুখটা বিষাদে ভরে গেছিল। তৃষার্ত হৃদয় মরুভূমির ন্যায় খা খা করছিল। সবাই যখন তার সুস্থতায় আনন্দিত, সে তখন চুপচাপ নীরব। মনে মনে কষ্ট হল ভীষণ। আবার মনে পড়ল, ঠকবাজ, মিথ্যে ভালোবাসার নাটক করেছি, এমন মানুষের পাশে থাকবে বা কেন? মরলে বোধহয় বেশি ভালো হতো। তবে দোষ আমারই, না জেনে কত কষ্ট দিয়েছি। তখনই মিহিতার সেদিনের বলা কথাটা মনে পড়ল, খুব শিগগিরই আপনিও আফসোস করবেন, মৃত্যু যন্ত্রণায় কাতরাবেন। আফসোস আজ করছি, মৃত্যু যন্ত্রণায় না কাতরালেও তোমায় না দেখতে পারার যন্ত্রণায় ঠিকই কাতরাচ্ছি। রাতের অন্ধকার নেমে এসেছে। শীতল হাওয়ার সঙ্গে চাঁদের ফিকে আলো মিহিতার ঘরে ঢুকছে। সবাই গভীর ঘুমে ডুবে আছে, অথচ মিহিতা তার অপেক্ষায় ছিল একটি উদ্দেশ্য নিয়ে। নিঃশব্দে সে বিছানা থেকে উঠে চুলের খোপা সামান্য আঁচলে ঢেকে দরজা খুলে বেরিয়ে পড়ল। বাড়ির নীরবতা ভেঙে শুধু তার নিঃশব্দ পদচারণা। কোনো শব্দ, কোনো আলো নেই। কেউ কিছু দেখল না। ভিলার চারপাশ অন্ধকারে ঢেকে গেছে। মিহিতা ধীরে ধীরে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। রাস্তার এসে কাঙ্ক্ষিত মানুষটির দেখা পর সেই যে সব বিপদে তার পাশে থাকে। কি অদ্ভুত না, যাকে ভালোবাসে আজ তাকেই অন্য কারো কাছে নিয়ে যাওয়ার জন্য এসেছে। গাড়ি সা সা করে চলতে লাগল। মধ্যরাত হওয়ায় শহরের রাস্তা ফাঁকা, চারপাশে কেবল দিগন্ত জুড়ে নীরবতা। লাইটের নরম আলো সড়কের পাশে গাছপালার ছায়াগুলোকে আলোকিত করছে। মধ্যরাত হওয়াতে রাস্তায় জ্যাম নেই। কয়েক মিনিটের মধ্যেই তারা কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে গেল। গাড়ি থেমে গেল। মিহিতার নিঃশ্বাস স্তব্ধ। সে গাড়ি থেকে নেমে হসপিটালের ভেতর প্রবেশ করল। আদিল দাঁড়িয়ে রইল চুপচাপ। সে কেবল মনে মনে বলল, প্রেমিক হিসাবে এমন দিন কারো না আসুক, বন্ধু হিসাবে সাহায্যের হাত প্রতিদিন রাখুক। মিহিতা নিঃশব্দে ইলহামের কেবিনের দিকে এগোল। চারপাশে একবার তাকাল। একজন নার্সকে পেয়ে জিজ্ঞেস করল ইলহামের কথা। কেবিনের দরজা সামান্য খোলা এবং ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে চোখে পড়ল মমতা শিকদারের উপর, যে ছোট ছেলের হাত ধরে গভীর ঘুমে ডুবে আছে।
হালকা চাঁদের আলো কেবিনে পড়ে ইলহামের জীর্ণশীর্ণ মুখকে উন্মুক্ত করে। তার চেহারায় ক্লান্তি, কষ্ট এবং অসহায়তার ছাপ স্পষ্ট। মিহিতার বুকের ভেতর তীব্র ব্যথা ঘেঁষে গেল। এই মানুষটিকে এমন অসহায় দেখাটা তার হৃদয়কে অচেনা ব্যথায় দংশিত করল। ধীরে ধীরে নিঃশব্দে সে ইলহামের পাশে বসল। কোন শব্দ নেই, কেবল দুই হৃদয়ের মধ্যে নিঃশব্দ বোঝাপড়া। মিহিতা ধীরে ধীরে হাত রাখল ইলহামের হাতে। ঘুমের মধ্যে ইলহাম কিছুটা নড়ে উঠল। মিহিতা আড়াল হতে মাথা নিচু করল। একটু পর উঠে আবার উঠল। বাম হাতটা দুহাতে চেপে ধরে চুমু খেল। বুকের পাশটায় ব্যান্ডেজ করা জায়গাটায় হাত বুলাল। হঠাৎ কারো পায়ের শব্দ শুনতে পেল। মিহিতা তড়িঘড়ি করে উঠে পড়ল। যাওয়ার জন্য পা বাড়াতেই থেমে গেল। পিছনে ঘুরে দেখল তার ওড়নার কোনা ইলহামের হাতের নিচে। মিহিতা পিছিয়ে আসল। ওড়নাটা ছাড়িয়ে নিয়ে আওড়াল, জীবনে শুধু পিছিয়ে আসলাম তোমার জন্য, অথচ তুমি আমার এগিয়ে নিয়ে যাওয়ার কথা দিয়েছিলে। মিহিতা চোখের পানি মুছে কেবিন থেকে বাহির হল। দরজা পেরোতই আমজাদ শিকদারকে দেখে থমকে গেল। মিহিতাকে এই সময় দেখে তিনি নিজেও হতভম্ব হয়ে গেছেন। মিহিতা পাশ কাটিয়ে যেতে নিলেও আমজাদ শিকদার আটকাল। বলল, এসেছ তবে লুকিয়ে দেখে পালিয়ে যাচ্ছ কেন? যা দোষ করার আমি করেছি, ইলহাম তো নয়। হ্যাঁ, সে তোমার কষ্ট দিয়েছে, কিন্তু ঠকায়নি। সে যে মুখে তোমায় বলেছে ভালোবাসানি, সে মুখে এখন বলে ভালোবাসে। ভালোবাসা তখনও ছিল, এখন আছে। পার্থক্য শুধু এতটুকু, তখন প্রতিশোধের নেশা ছিল আর এখন ভালোবাসার নেশা। মিহিতা মুখ ফিরিয়ে নিল, কোনো প্রত্যুত্তর না করে যেতে নিল। অনেকটা যাওয়ার পর আবার থামল আমজাদ শিকদারের কথায়। দেখা দিয়ে যাও, নয়তো সে নিজেকে দোষী সাব্যস্ত করে কুড়ে কুড়ে মরবে। ভালোবাসার ব্যথা আমিও বুঝি মেয়ে, বয়স হলেও ব্যথা তো একই থাকে। মিহিতা চোখ তুলে তাকাল, এগোনো পা জোড়া পিছনে ফেলল। চোখের জল বাঁধ মানল না। আমজাদ শিকদার মিহিতাকে নিয়ে কেবিনে প্রবেশ করল। মমতা শিকদারকে ডেকে তুলল। তিনি হকচকিয়ে উঠলেন। সামনে মিহিতাকে দেখে খুশি হল। চোখে পানি তারও। মিহিতাকে জড়িয়ে নিল, বলল, তুমি এসেছ? ছেলেটার তোমায় না দেখতে পেয়ে কষ্ট আর অনুশোচনার ভুগছিল। খায়নি তেমন কিছুই, কারো কথা শুনছে না। আমজাদ শিকদার চুপ করতে বললেন। তারপর স্ত্রী হাত ধরে বাহিরে নিয়ে গেলেন। যাওয়ার আগে দরজা ভিড়িয়ে দিয়ে গেল। মিহিতা এবার এপাশে গিয়ে বসল। ইলহামের বাম হাতটা ধরতেই নজরে পড়ল ব্ল্যাক রিংটা। তারই দেওয়া এটা সামান্য উপহার। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 2টো বাজে। হঠাৎ ফোন বেজে উঠল। মিহিতা আশেপাশে তাকাল। তার ফোন নয়, হয়তো ওই বাড়ির কারো। মিহিতা পাশ থেকে চোখ ফিরিয়ে সামনে তাকানোর আগেই কেউ তাকে জাপটে জড়িয়ে ধরল।
মিহিতা হকচকিয়ে গেল। বুঝতে পারল কারো বাহুডোরে আবদ্ধ সে। অর্ধ জড়িয়ে আছে শরীরের সাথে। ইলহাম ব্যথাকে অগ্রাহ্য করে ডানহাতে জড়িয়ে ধরে আছে এক সাইডে। মিহিতা ছাড়ানোর চেষ্টা করল, বলল, ছাড়ুন, আপনার ব্যথা লাগবে কাঁধে। ইলহাম ছাড়ল না, আরও শক্ত করে জড়িয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু ব্যথার জন্য পারল না। তবুও এক হাতে জড়িয়ে রাখল। ছেড়ে দিলে পালিয়ে যাব যেন। সে পাগলের ন্যায় কান্না সুরে বলল, প্রতিশোধের খেলায় হেরে গেলাম তেজস্বিনী। তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম না। তুমি আমার বেঁচে থাকার শেষ সম্বল। তুমি যদি ছেড়ে যাও, তবে মরণ হবে পরিণয়। মিহিতা নিজেকে জোর করে ছাড়িয়ে নিল। তীব্র অভিমানে মুখ ফিরিয়ে বলল, আমায় যেতে হবে। আব্বু জানতে পারলে সমস্যা আছে। তাকে না বলে রাতের আধারে এসেছি। মিহিতা উঠে পড়ল। ইলহাম চেয়েও আটকাতে পারল না। হাতটা ধরতেও চেয়েও নাগালের বাইরে চলে গেল। বুক চিরে আত্মনাদ বেরিয়ে আসল, কিন্তু প্রকাশ পেল না। কেবল বুক চেপে বলে উঠল, বাড়ি ফিরবে না তবে? মিহিতা দরজার কাছে গিয়ে ফিরে তাকাল। ইলহামের প্রত্যুত্তর করল, মনে নেই সেই রাতের ডিলের কথা? আশা করি মনে আছে। আফসোস আর যন্ত্রণার অনলে পুড়লে কেমন লাগে বুঝুন। মিহিতা চলে গেল। ইলহাম বসা থেকে অধশোয়া হল। নিজেকে তাচ্ছিল্য করে বলল, এসব আমার প্রাপ্য ছিল। আফসোস আমি করব, তবে আফসোস শেষে তোমাকেও সঙ্গে নিব।